হ্যালো বন্ধুরা, My Tech Bangla নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক চাকরি রিলেটেড আপডেট ভিডিও আছে, সেখান থেকে খুঁজে নিতে পারেন আপনার পছন্দের চাকরিটি। বন্ধুরা, চলুন চলে যায় আজকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব গ্রামীন ডানোন ফুডস লিমিটেড। তারা সম্প্রতি বন্ধুরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব ডানোন ফুডস কোম্পানি লিমিটেড তারা কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আবেদনের শুরুর তারিখ কবে, আবেদনের শেষ তারিখ কবে এবং কি কি পদে তারা লোক নিয়োগ করবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে বন্ধুরা থাকছে আমার আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা My Tech Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি please hit the subscribe button এবং পাশের বেল আইকনটি অন করে দেন, যাতে করে বিভিন্ন রকম চাকরির বিজ্ঞপ্তি বন্ধুরা পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো বন্ধুরা, চলুন চলে যাই তাদের যে মেইন যে সার্কুলার, সেই সার্কুলারে দেখানে সেখানে গ্রামীন ডানোন ফুডস লিমিটেড তারা কি কি সুবিধা একজন চাকরি প্রার্থীর জন্য রেখেছে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদের নাম হচ্ছে মার্চেন্ডাইজার, অর্থাৎ ডানোন ফুডস লিমিটেডের মার্চেন্ডাইজার পদে তারা লোক নিয়োগ করবে। তো গ্রামীন ডানোন ফুডস লিমিটেড একটি সামাজিক ব্যবসা প্রতিষ্ঠান যা প্রয়োজনীয় পুষ্টি চাহিদা এবং কর্মসংস্থান সুযোগ তৈরির মাধ্যমে সামাজিক ও অর্থনৈতিক প্রভাব রেখে আসছে। গ্রামীন ডানোন ফ্রান্স গ্রুপ ডানোন এবং বাংলাদেশ গ্রামীণ কোম্পানির একটি যৌথ উদ্যোগ। আমাদের মূল পণ্য হচ্ছে শক্তি দই এবং বিস্কিট, যা দেশের সর্বস্তরের পুষ্টিগত চাহিদা পূরণ করার জন্য সাশ্রয় মূল্যে বাজার করে আসছে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে একজন মার্চেন্ডাইজারের প্রধান দায়িত্বসমূহ তারা এখানে উল্লেখ করে দিয়েছে। প্রতিদিন নির্ধারিত আউটলেট ভিজিট করতে হবে, প্রতিষ্ঠানের নির্দেশনা অনুযায়ী পণ্য সঠিকভাবে সাজিয়ে রাখা, কাস্টমারদের সাথে সুসম্পর্ক তৈরি করা এবং তা বজায় রাখা, আউটলেটের কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক তৈরি করা এবং বজায় রাখা, মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা। গ্রামীন ডানোন ফুডস লিমিটেডের একজন মার্চেন্ডাইজারের প্রধান কাজ হচ্ছে এই দায়িত্বগুলো তাকে অবশ্যই অবশ্যই বন্ধুরা পালন করতে হবে। সো বন্ধুরা, এবার আসি এই প্রতিষ্ঠানে বেতন ও অন্যান্য সুবিধার কথা তারা উল্লেখ করেছে। বেতন ও মোবাইল বিল, TA/DA সুবিধা রয়েছে, আকর্ষণীয় ইনসেন্টিভের ব্যবস্থা রয়েছে, উৎসব বোনাস বছরে দুবার স্থায়ীকরণের পরে তারা প্রদান করবে এবং বীমা সুবিধা রয়েছে। মোট অন্যান্য কোম্পানির মতোই বন্ধুরা এই কোম্পানিটা ভালো সুযোগ সুবিধা রেখেছে একজন মার্চেন্ডাইজারের জন্য। তো বন্ধুরা, প্রার্থীর যোগ্যতা হচ্ছে, অর্থাৎ মার্চেন্ডাইজার পদে গ্রামীন ডানোন ফুডস লিমিটেডে যদি আপনি চাকরি করতে চান এবং চাকরি করার জন্য আপনার যে যোগ্যতার কথা এখান থেকে উল্লেখ করেছে, অভিজ্ঞতা 0 থেকে 3 বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে, বয়স ন্যূনতম 18 বছর আপনাকে হতে হবে। 18 বছরের প্লাস যাদের রয়েছে তারা সকলেই এই চাকরির জন্য বন্ধুরা অ্যাপ্লাই করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা বলেছে ন্যূনতম এসএসসি পাস ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে।
এই ছিল মোটামুটি প্রার্থীর যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা তারা এখানে উল্লেখ করেছে। তো বন্ধুরা, তারা কর্মস্থলের কথা এখানে উল্লেখ করেছে, ঢাকা জেলার যে কোনো স্থানে তার পোস্টিং হতে পারে, শুধুমাত্র ঢাকা জেলায় তারা যে কোনো স্থানে আপনাকে পোস্টিংয়ের তারা ব্যবস্থা করবে। তো নিয়োগ প্রক্রিয়াটা কিভাবে হবে সে সম্পর্কে তারা এখানে আলাপ আলোচনা করে দিয়েছে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউতে নির্বাচিত প্রার্থীদের 3 থেকে 7 দিন অ্যাপ পরিচালনা সহ প্রোডাক্ট এবং সেল সম্পর্কিত ট্রেনিং তাকে প্রদান করা হবে। ট্রেনিংকৃত প্রার্থীদের চূড়ান্ত ইন্টারভিউ নেওয়া হবে, অর্থাৎ 3 থেকে 7 দিন ট্রেনিং এর পরেও তারা এখান থেকে তারা আরেকটা বাছাই করবে, সেই বাছাই থেকে তারা চূড়ান্ত ইন্টারভিউ তারা এখান থেকে তারা নিবে। চূড়ান্ত ইন্টারভিউতে পাশকৃত প্রার্থীদের কোম্পানির নিয়ম অনুযায়ী ঢাকা জেলার যে কোনো স্থানে তাকে পোস্টিং দেওয়া হবে এবং ঢাকা জেলার যে কোনো স্থানে তাকে পোস্টিং দেওয়া হলে তাকে সেখানে চাকরি করার মন মানসিকতা বন্ধুরা অবশ্যই থাকতে হবে। তো সমগ্র দিক বিবেচনা করে তারপরে কিন্তু আপনার এই প্রতিষ্ঠানে বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করবেন। আবেদনের নিয়ম তারা এখানে বলে দিয়েছে, আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল প্রাতিষ্ঠানিক শিক্ষাগত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং কাজ করতে আগ্রহী এলাকার নাম সহ ইমেইলে পাঠাতে তারা অনুরোধ করেছে। অর্থাৎ এই চাকরিটি বন্ধুরা আপনাকে ইমেইলের মাধ্যমে আবেদন করতে হবে। তো ইমেইলের মাধ্যমে আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 ডিসেম্বর 2024 এবং তার উপরে তারা এখানে একটি মেইল অ্যাড্রেস বন্ধুরা প্রোভাইড করেছে, career.grameendanone.net। এই মেইল অ্যাড্রেসে আপনারা 31 ডিসেম্বর 2024 তারিখের আগেই যদি আপনারা মার্চেন্ডাইজার পদে গ্রামীন ডানোন ফুড প্রোডাক্টস লিমিটেড আপনারা চাকরি করতে চান তাহলে এই ঠিকানায় আপনারা পাঠিয়ে দেবেন। ট্রেনিংয়ে অংশগ্রহণকৃত নির্বাচিত প্রার্থীদের ভাতা প্রদান করা হবে, অর্থাৎ তারা যে 3 থেকে 7 দিনের যে ট্রেনিং প্রদান করবে সেই ট্রেনিংয়ের মাধ্যমেও কিন্তু তারা প্রার্থীদের কি কিছু ভাতা তারা প্রদান করবে, হয়তো আসা যাওয়ার ভাড়াটা তারা বিয়ার করতে পারে। সো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের গ্রামীন ডানোন ফুডসের মার্চেন্ডাইজার পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আপনারা যারা গ্রামীন ডানোন ফুডস লিমিটেডের জব করতে চান তারা মেইলের মাধ্যমে অর্থাৎ ইমেইলের মাধ্যমে অথবা অনলাইনের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি আপনাদের জন্য গ্রামীন ডানোন ফুডস লিমিটেড একটি ভালো একটি চাকরির অপরচুনিটি রেখেছে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে অর্থাৎ এই পণ্য সম্পর্কে এবং এই চাকরি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সটা আপনাদের জন্য ওপেন রয়েছে, আপনারা সেখানে জানাবেন। আমি যথাযথ বন্ধুরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে বেকার ভাইদের কাছে ভিডিওটা পৌঁছায় এবং আপনার একটি শেয়ারে সে যেন একটি চাকরির ব্যবস্থা করতে পারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।